এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ ম্যাগনেটিক বোর্ড, খেয়াল করে দেখেন, সম্পূর্ণ কিন্তু ম্যাগনেটিক। এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ ম্যাগনেটিক, এখানে ম্যাগনেটিক দিয়ে আছে, এখানে ম্যাগনেটিক দিয়ে আছে। এই জিনিসটা সম্পূর্ণ ম্যাগনেটিক বোর্ড। এটা আপনার অটোমেটিক বাচ্চাকে যোগ বিয়োগ প্লাস মাইনাস সবকিছু শিখাইতে পারবেন। এই যে পেনটা দিছে, এটাও কিন্তু ম্যাগনেটিক, পেনে লেখা যাবে, লেখা যাবে। এর লেখা মোছার জন্য ডাস্টারও দিছে, এক্সেলেন্ট জিনিস। প্লাস এখানে হচ্ছে আপনার অ্যাবাকাস মডেল দিছে, ওয়াচ টাইম চিনতে পারবে বাচ্চারা। প্লাস আপনার এখানে যোগ বিয়োগ প্লাস মাইনাস সব শিখতে পারবে। সম্পূর্ণ স্ট্রাকচার কিন্তু কাঠের, এক্সক্লুসিভ জিনিস। এটা আবার ব্যাক সাইড আছে, ব্যাক সাইডটা যদি দেখেন, ব্যাক সাইড যেটা আছে সেম টু সেম, এটা কিন্তু ঘুরে যাবে। হ্যাঁ, সেম টু সেম এটা কিন্তু ঘুরে যাবে, খেয়াল করেন, এটা কিন্তু সেলেট হয়ে গেল, দেখছেন, সেম টু সেম সেলেট। এবং সেলেটেরও আপনার লেখার জন্য চক দিছে, একদম পুরাতন জামানায় চলে যাবেন। এবং এটা মোছার জন্য এটা দিয়ে এটা মোছা যাবে। হ্যাঁ, এক্সেলেন্ট জিনিস। এটা সাইজ আছে দুটো আমার কাছে, বিগ সাইজ, বিগ সাইজটা যেটা আছে এটা কিন্তু অনেক বড়, খেয়াল করেন, এটা অলমোস্ট আপনার 2 ফুট প্লাস, 2 ফিটের থেকে বড়। হ্যাঁ, দুটো সাইজ আছে, এই একটা সাইজ হবে, আর হচ্ছে আমার কাছে এই একটা ছোট সাইজ আছে, দুটো সাইজ অ্যাভেলেবল আছে। এর সঙ্গে সবকিছু সেম টু সেম দিয়ে আছে, সাইজে বড়। ছোটটা যদি নেন, ছোটটা হচ্ছে আপনার 1.5 ফুট, আর বড়টা 2 ফুট প্লাস। এদিকে আছে ছোটটা সেম 1.5 ফুট, এদিকে আছে 1 ফুট প্লাস 14 ইঞ্চি। দুটো সাইজ অ্যাভেলেবল আমার কাছে পাবেন। খুবই হাই কোয়ালিটির জিনিস, বাচ্চাদের শেখার জন্য শিক্ষণীয় জিনিস। বাচ্চারা কিন্তু মজার ছলে শিখে যাবে এবং অনেক মজবুত একটা জিনিস, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই। বড়টা যদি নেন, বড়টা রেট আছে 1500, এটা আমাদের সব প্রাইস আছে 1500, অনলাইন প্রাইস অনলি 1450 টাকা। বড়টা যদি নেন, ছোট নিলে অনলি প্রাইস পড়বে 1050, 1050। আপনার যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে ভিডিও করার মোবাইল নাম্বার দিয়ে আছে, হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার দিয়ে আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এছাড়া আমাদের নতুন ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে বিচিত্রা কসমেটিক্স, ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া থাকবে, আপনার সরাসরি ওয়েবসাইটে ঢুকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সো নিশ্চিন্তে আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট, শুধু বেবি আইটেম না, বাচ্চাদের খেলনা না, বাচ্চাদের cosmetics, ladies item, gents item, all everything, যে কোনো ধরনের আইটেম আমাদের ওয়েবসাইটে ঢুকে আপনারা অর্ডার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।